আপনার পরিবার যখন বুঝতে পারবে আপনি সব বিষয় ত্যাগ করতে পারেন, বিশ্বাস করেন তারা সেটাকেই নিয়ম ভাববে এবং তারা সবসময় চাইবে আপনার ত্যাগ করার অভ্যাসটা সবসময় থাকুক এবং আপনি সবসময় ত্যাগ করে যান। অন্যদিকে পরিবারের যে সন্তানটা বাবা মার কাছ থেকে সব কিছু আদায় করে নিতে পারে, দিন শেষে সেই সুখে থাকে। কি কথা কি কোনো ভেজাল আছে? বাচ্চাদের টিফিনে কিংবা হচ্ছে সন্ধ্যার নাস্তায় বাচ্চারা যে জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করে সেটা হচ্ছে নুডলস। আর আমি হচ্ছে সেই নুডলসটাই রান্না করছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সন্ধ্যার নাস্তা হচ্ছে আজকে বাচ্চাদের জন্য নুডলস রান্না করছি। আর আমি সাধারণভাবে নুডলস রান্না করছি, এটা দেখানোর কিছু নেই বা শেখানোর কিছু নেই। তবে আমি যেহেতু রান্না করছি তো প্রতিদিনই তো কিছু না কিছু শেয়ার করি। তো আজকে হচ্ছে নুডলসটা রান্না করলাম খুব সাধারণ এমন সিম্পলভাবে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু নুডলস রাঁধতে হচ্ছে 2 মিনিট সময় লাগে, আমার 3 মিনিট সময় লেগেছে, এর চেয়ে বেশি সময় আমার লাগেনি। শুধু নুডলসটা সিদ্ধ করতে 2 মিনিট লেগেছিল আর রান্না করতে 3 মিনিট, মোট হচ্ছে 5 মিনিট সময় লেগেছে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে হচ্ছে ডিমটা ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজ কাঁচামরিচের সাথে। তারপরে নুডলসের মধ্যে যে মশলা ছিল সেই মশলাগুলো দিয়েছি। ছোট ছোট বাচ্চারা যেহেতু খাবে তো ওরা অন্য আর কোনো মশলা অ্যাড করলে হয়তো ওদেরকে ভালো লাগবে না, অথবা ঝালের পরিমাণ বেশি হয়ে যাবে। আর ওদের না এই যে কেন জানি নুডলসের মশলাটাই বেশি ভালো লাগে, তো ওদের জন্য আমি এভাবেই রান্না করি খুব সিম্পলভাবে। অন্য কোনো মশলাও দেবো না, কোনো মাংসও দেবো না, আজকে শুধু ডিম দিয়ে হচ্ছে নুডলসটা রান্না করব। আর দেখতেই পাচ্ছেন আমার নুডলসটা হচ্ছে আগে সিদ্ধ করে নিয়েছিলাম, তো এখন দিয়ে দিলাম। আর এখন নাড়বো চাড়বো যতক্ষণ পর্যন্ত নুডলসটা না মশলার সাথে না মিশে যাবে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমার রান্না কমপ্লিট। বলেছি তো মাত্র 3 মিনিটই লেগেছে, এর বেশি সময় লাগেনি। তো আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।